সবার চোখের সামনে প্রতিনিয়ত ঘটে চলেছে নির্মম মানবিক বিপর্যয়, তবুও আমরা যেন চোখ থাকতে অন্ধ। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের ভয়াবহ চিত্র যেন থামার নাম নেই। ৬ জানুয়ারি সোমবার অধিকৃত পশ্চিম তীরের কাছে কেদুমিমের ইহুদি বসতিতে বন্দুকধারীর হামলায় ৩ ইসরায়েলি নিহত এবং ৮ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে ২ জন ৭০ বছর বয়সী নারী এবং একজন ৩৫ বছর বয়সী পুলিশ কর্মকর্তা। এই ঘটনার পর অতি ডানপন্থী ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ ফিলিস্তিনিদের বিরুদ্ধে সর্বাত্মক অভিযানের আহ্বান জানান। তিনি বলেছেন, পশ্চিম তীরকে গাজার মতো ধ্বংস করতে হবে। গাজার জাবালিয়ার মতো পশ্চিম তীরের নাবলুস এবং জেনিনেও ধ্বংসযজ্ঞ চালানোর ইঙ্গিত দিয়েছেন তিনি। ইসরায়েলের এই আগ্রাসন কোনো নতুন ঘটনা নয়। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত ফিলিস্তিনে নিহত হয়েছেন ৪৫,০০০-এর বেশি মানুষ, যার বেশিরভাগই নারী ও শিশু। অথচ ইসরায়েল দাবি করে তারা হামাস যোদ্ধাদের লক্ষ্য করে অভিযান চালাচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে ভিন্ন কথা। তাদের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি বাহিনী ইচ্ছাকৃতভাবে বেসামরিক ফিলিস্তিনিদের উপর হামলা চালায়। এসব হামলায় ধ্বংস হয়ে গেছে গাজার প্রায় শতভাগ অবকাঠামো। আজ গাজার মানুষ মাথা গোঁজার ঠাঁই হারিয়েছে। খোলা আকাশের নিচে তাঁবুতে দিন কাটাচ্ছে তারা। অধিকৃত পশ্চিম তীরেও চলছে একই নৃশংসতা। ইসরায়েলি বাহিনী যাকে বাধা মনে করছে তাকেই গ্রেপ্তার করে কারাগারে পাঠাচ্ছে। সাংবাদিক, মানবাধিকার কর্মী, এমনকি সাধারণ প্রতিবাদকারীরাও বাদ যাচ্ছে না। মানবাধিকার লঙ্ঘনের এই চিত্র কেবল ফিলিস্তিনিদের নয়, গোটা মানবতার জন্য লজ্জাজনক। আমরা কি এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হব, নাকি কেবল নীরব দর্শক হয়ে থাকব? আপনার মতামত জানাতে পারেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে।